আ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, হ্যাঁ?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মারিয়া।
মারিয়া, কত সুন্দর নাম। তো আপনার নামও মারিয়া, আপনি দেখতেও অনেক সুন্দর। নায়িকা মারিয়া নাকি?
না ভাই, নায়িকা মারিয়া না।
আচ্ছা, তো কি মারিয়া?
মানুষ, স্বাভাবিক মানুষ আমরা।
আচ্ছা, স্বাভাবিক মানুষ। তো বোন আপনাকে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর দেখা গেলে কি আর হয় ভাই, মনের দুঃখটা বুঝতে হবে না।
আচ্ছা, তো এত সুন্দরী হয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন হাজির হয়েছেন বলবেন?
এখন আসছি কেন যে একটা মনের মানুষ চাই, যে আমার পাশে থাকতে পারবে, চিরকাল আমার ভালোবাসা হবে, সঙ্গী হবে। আমি এরকম একটা মানুষের জন্য প্রতিবেদন আসছি।
আচ্ছা, তো আপনি কি মনের মানুষ নেই?
জি না ভাই, মনের মানুষ আমার নাই।
আচ্ছা, একটু ঘুরে এদিকে। আচ্ছা, তো মনের মানুষ পেলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই মনের মানুষ পেলে বিয়ের সাথে করবো, তার পাশে থাকবো।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার দেশের বাসা রাজশাহী নাটোর সিংড়া থানা। বর্তমান আমি ঢাকা শহরে থাকি, এখানে আমি টেলারিং মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, ঢাকা শহরে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কি কি কাজ জানেন আপনি?
হ্যাঁ, আমি টেলারিং মেশিনের কাজ করি, আর হচ্ছে আপনার পার্লারের কাজও জানি, কিন্তু টেলারিং মেশিনের কামটাই করি।
আচ্ছা আচ্ছা, আহ টেলার মেশিনের কাজটাই বেশি জানেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা কি করে বোন?
বাবা নাই ভাই, ভাই পাঁচ বছর আগে বাবা চলে গেছে, এখন বর্তমান মা আছে, তিনটা ভাই বোন আমরা। দেশের বাসা রাজশাহী নাটোর সিংড়া থানা, সেইখানে আমাদের বাপের জায়গা জমিন আছে। এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবা নাই, সে চলে গেছে, মনে করেন আমাদের কথা ভাবে নাই, সে আমাদের ছেলে চলে চলে গেছে। দয়া করে সে যেখানেই থাক ভালো থাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার বাবা ভালো থাকুক।
হ্যাঁ থাকি, দয়া করে ভালো থাক, আমাদের দেখে না তো কি হয়েছে, আল্লাহ তো আছে। আল্লাহ দেখে, কেউ না দেখলে একজনের ওসিলা আল্লাহ চারজনকে চলায়, এমনকি দশজনকেও রাখে, চলা।
সেটা তো অবশ্যই। আচ্ছা, তো বোন আপনার বয়স কত হবে?
এখন বয়স আমার কত হবে ভাই, এখন আঠারো কি বিশ এরকম হইতে পারে।
আঠারো বিশ বছর।
এতটা তো জানি না, মনে করেন মায় জানে সবসময় বয়সের কথা।
আচ্ছা, তো আপনার মা আছে না?
হ্যাঁ মা আছে।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি সহযোগী চান, কোনটা?
ও না ভাই, সহযোগিতা দিয়ে কি হবে, সহযোগিতা সারা সারা জীবন কেউ দিবে না সহযোগিতা। আর সহযোগিতা চেয়েও কোনো লাভ হবে না। একটা ভালোবাসার মানুষ থাকলে সে জীবনের দায়িত্ব নিয়ে, মনের দায়িত্ব নিয়ে সারাটা জীবন ভালোবাসা দিবে, তার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবন পাশে থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি মানে যখন আরো বয়স কম ছিল তখন কি কোনো ভালোবাসার মানুষ আপনার সাথে দেখা করেছে?
মনে করেন দেখা করলে কি হবে, তারা তো যৌতুক ছাড়া বিয়ে শাদী করবে না। আমি একটা এমন মানুষ চাই যে আমাকে মনে করেন নিঃস্বাধীনভাবে নিয়ে তার জীবনটা সারা জীবন তাকে, তার সাথে আমি থাকবো, সে আমার সাথে থাকবে। গাড়ি চাই, বাইক চাই, এগুলো তো দেওয়ার সামর্থ্য নাই ভাই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন নিঃস্বার্থে যে আপনাকে ভালোবেসে।
নিঃস্বার্থে হ্যাঁ, আমাকে যে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমি এটাই চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন নিঃস্বার্থে যে ভালোবাসবে আপনার লাইফ পার্টনার হবে।
হ্যাঁ, স্বার্থ ছাড়া যে ভালোবাসবে আমি তাকে চাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে স্বার্থ ছাড়া যে আপনাকে বিয়ে করবে তার সাথে আপনি সম্পর্ক করবেন।
জি ভাই।
আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি প্রবাসে?
এখন ভাই সবকিছু ভাগ্য, ভাগ্যের উপরে কিছুই হয় না। এখন আল্লাহ যেখানে তৌফিক রাখছে সেইখানেই হবে।
আচ্ছা।
এখন তাও একটা মনের ইচ্ছা আছে না যে প্রবাসী না বাংলাদেশি, এটা বলছেন না? তো এখন আল্লাহ এখন যা কবুল করবে এটা। এখন প্রবাসীরাও ফোন দিবে, দেশি ভাইরাও ফোন দিবে। এখন আল্লাহ যার সাথে কপাল মিলাবে তার কাছে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনি একজন মনের মানুষ পান, আপনার লাইফ পার্টনার উন্নয়ন হোক এবং আপনি একজন মনের মানুষ পেয়ে বিয়ে শাদী করে সুখ শান্তিতে লাইফ চেঞ্জ করে ফেলান।
হ্যাঁ। হ্যাঁ ভাই। হুম। হ্যাঁ ভাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
এখন একটা মোবাইল আমি নিছি বাড়িয়ালি ম্যাডামের কাছ থেকে, ফোনটা দিয়ে আমি কথা বলবো। মনে করেন ওই ফোনটা দিয়ে কথা বললে যদি আমাকে বলে মনে করেন কথা বলার জন্য, তাহলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন তো।
Zero one three two double five double two
Zero one three two double five double two
zero six five.
zero six five, এটা সঠিক নাম্বার?
হ্যাঁ আমি আবার বলছি, হ্যাঁ আমি আবারও বলছি, zero one three two double five double two zero six five.
আচ্ছা, আরেকবার বলেন। আচ্ছা, এটা আপনার নাম্বার নাকি? আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিয়েছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ। এখন একটা কথাই ভাইদের কাছে যে প- যে প্রবাসী ভাই হও আর বাংলাদেশি ভাই হও, যেখানেই যে ভাই থাকো, কমেন্টে কেউ কিছু খারাপ বলবে না, সবার জন্য দোয়া করে সবাই ভালো থাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে, এটাই চাই আল্লাহর কাছে ভাই।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন।
হ্যাঁ ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।